নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব ইতাল ইতালিয়ান পাস্তা। সম্পূর্ণ দেশি স্টাইলে পাস্তাটি রান্না করব। আমাদের লাগছে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং এখানে মোটা মোটা বড় বড় সাইজের আমরা এভাবে ছোটো করে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা চারটে এবং এখানে বড় বড় সাইজের দুইটি গাজর আমরা এভাবে পাতলা করে কেটে নিয়েছি এবং এখানে আমরা নিয়েছি ক্যাপসিকাম এবং আমরা এখানে দুই টেবিল চামচের পরিমাণের মতো আমরা টমেটোর সস নিয়েছি এবং প্রয়োজন মতো লবণ এবং এখানে দুইটি ডিম এবং আমাদের লাগছে সয়া সস এক চা চামচ পরিমাণের মতো। আমরা পাস্তাটা ঢেলে নিয়েছি, দেখতে খুবই সুন্দর। আমরা এখন পাস্তাটি সিদ্ধ করে নেব। আমাদের জল বলক চলে আসছে। এখন আমরা লবণ দিয়ে দিব এবং এক চা চামচ পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব, যাতে পাস্তাগুলো একটার সাথে আরেকটা জোড়া না লাগে। এখন আমরা পাস্তাটা এর মাঝে দিয়ে দিব। আমাদের পাস্তাটি ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্লিজ বন্ধু বন্ধুরা আপনারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, আপনারা আমার পাশে থাকবেন। এবং ইতালিয়ান পাস্তাটি কেমন হলো, দেশি স্টাইলে রান্না করলাম, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের পাস্তাটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নর্মাল ঠান্ডা জল দিয়ে পাস্তাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমাদের কড়াইটি গরম হয়ে গিয়েছে। এখন আমরা সাদা তেল দিয়ে দিব। আমরা সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা একে একে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব এবং কাঁচা লঙ্কাটিও দিয়ে দিব। এখন পরিমাণ মতো একটু লবণ হালকা দিয়ে দিব। এখন আমরা গাজর এবং ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এখন আমরা ডিমগুলো ভেঙে দিয়ে দিব।
আমরা এখানে দুটি ডিম দিয়েছি। এখন ভালোভাবে ভেজে ভেজে নিতে হবে। আমরা এখানে এক চা চামচ পরিমাণ মতো সয়া সস দিয়ে দিব। আমরা এখানে দুই চা চামচ পরিমাণের মতো আমরা সয়া সস নিয়েছি, এখন সয়া সসটা দিয়ে দিব। আমরা এখানে সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব পাস্তাগুলো এবং আমাদের চুলার আঁচটা লোতে রাখবেন, কারণ বেশি হাই আঁচে করে দিলে পাস্তাগুলো পুড়ে যাবে। আমরা এখানে এক চা চামচ পরিমাণ মতো চিনি দিয়ে দিব, পাস্তার টেস্টটা আরও বেড়ে যায়। আমাদের পাস্তাটি তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। পাস্তাটি ছোট বড় সকলেরই পছন্দ হবে। আপনারা বিকালে নাস্তা হিসাবে এবং বাচ্চাদের টিফিন হিসাবেও দিতে পারেন। এখন আমরা পাস্তাটি নামিয়ে নিব। বন্ধুরা, আমাদের পাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও তেমন অনেক টেস্টি হয়েছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কেমন হলো ভিডিওটি কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.